বাধুন হারামুন কেন জানি না খুশিতে গেল আজে ভোরে আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ তকব্বাল মিন্না ঈদুল সৈদুল আলাই নাইকুম বাদুল হারাম কেন জানিনা না খুশিতে গেল আজে ভোরে আমরা তরুণ ধরেছি গান সবাই একে সুরে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ তা কব্বর মিন্ন كلكم عيد سيد علينا وعليكم ঈদের খুশিতে মেতেছে মন রাখতে পারে না ধরে যত সংকোচ হৃদয় মদের সব যেন আজ পড়ল ঝরে ইদের খুশিতে মেতেছে মন রাখতে পারে না ধরে যত সংকোচ হৃদয় মদের সব যেন আজ পড়ল ঝরে সুখে দুঃখে থাকব পাশে সুখে দুঃখে থাকব পাশে গাইব সুখের গীত ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ তাকবানাল্লাহু মিন্না ওয়া মিনকুম ঈদুন সাইয়েদুন আলাইনা ওয়া আলাইকুম অনাহি র মুখী আমার দেব আজ তুলে সবাই তো বন্ধু আপন হয়ে দুঃখ ব্যথা যাব ভুলে মন হরির মুখি আমরাই তো খবর দেবো আজ দুলে সবাই তো বন্ধু আপুন হয়ে দুঃখ ব্যথা যাব ভুলে এভাবে চলার শক্তি দিও এভাবে চলার শক্তি দিও দিও আমাদের তাগিদ ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ تقبل <applause> الله منا ومنكم সেই দোন সাইয়ে দোন আলাই না ওয়ালিকুমধুন কেন জানি না খুশিতে গেল আছে ভোরে আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ একব্ব मिनकून सही नै कम् বাদুন হারামুন কেন জানি না খুশিতে গেল আজি ভোরে আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম ঈদুল সাইয়েদুন আলাইনা ওয়া ইদের ঈদের খুশিতে মেতেছে মন রাখতে পারি না ধরে যত সংকোচ হৃদয় মদের সব যেন আজ পড়ল ঝরে ঈদের খুশিতে মেতেছে মন রাখতে পারি না ধরে যত সংকোচ হৃদয় মদের সব যেন আজ পড়ল ঝরে সুখে দুঃখে থাকবো পাশে সুখে দুঃখে থাকবো পাশে গাইব সুখের গীত ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ তাকবালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ঈদুন সাইয়েদুন আলাইনা ওয়া আলাইকুম অনহারির মুখি আমরা খবর দেবো আজ তুলে সবাই তো বন্ধু আপুল হয়ে দুঃখ ব্যথা যাব ভুলে মন হরির মুখি আমরাই তো খবর দেব আছে দুলে সবাই তো বন্ধু আপন হয়ে দুঃখ ব্যথা যাব ভুলেই এভাবে চলার শক্তি দিও এভাবে চলার বাঁধন হারা মন কেন জানিনা খুশিতে গেল আজ ভরে

বাদুন হারামুন কেন জানি না খুশিতে গেল আজি ভোরে আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ তাকাব্বাল মিন্না ওয়া মিনকুম ঈদুল সাইয়েদুন আলাইনা ওয়া ঈদের খুশিতে মেতেছে মন রাখতে পারি না ধরে যত সংকোচ হৃদয় মদের সব যেন আজ পড়ল ঝরে ঈদের খুশিতে মেতেছে মন রাখতে পারি না ধরে যত সংকোচ হৃদয় মদের সব যেন আজ পড়ল ঝরে সুখে দুঃখে থাকবো পাশে সুখে দুঃখে

दुख बता जब भूले মন হরির মুখি আমরাই তো খবর দেবো আজ দুলে সবাই তো বন্ধু আপুন হয়ে দুঃখ ব্যথা যাব ভুলে এভাবে চলার শক্তি দিও এভাবে চলার শক্তি দিও দিও আমাদের তাগিদ ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মিন धुन हरामुन् কেন জানিনা না খুশিতে গেল আজে ভোরে আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ঈদুন সাইয়েদুন আলাইনা ওয়া আলাইকুম বাদুন হারামুন কেন জানি না খুশিতে গেল আজি ভোরে আমরা তরুণ ধরেছি গান সবাই একই সুরে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ তাকব্বাল মিন্না ওয়া মিনকুম আলাইনা ওয়া ইদেরি খুশিতে মেতেছে বালে